Prominent ovary এটার মানে কি, কেন লিখছে, এটা লিখলে আমার কি সমস্যা, এটা থেকে পরবর্তীতে আমার কি সমস্যা হতে পারে, এটা কি অনেক বড় কোনো রোগ, এটা কি ক্যান্সারের কোনো লক্ষণ, বা এটা উনি কেন লিখলেন? আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি doctor Rina Nasrin, assistant professor হিসেবে কর্মরত আছি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনি ডিপার্টমেন্টে। আচ্ছা, আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান আপনারা আসতে পারেন Mirpur Delta health care hospital, প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতি সন্ধ্যা 7টা থেকে রাত 9টার মধ্যে। যোগাযোগ নাম্বার আপনারা নিচে স্ক্রিনে পেয়ে যাবেন। ওকে, আজকে আমি একটা কনফিউশন নিয়ে আলোচনা করব। অনেক পেশেন্ট তাদের আলট্রাসোনোগ্রাফিতে একটা নিচে যেই কমেন্ট লেখা থাকে, আলহামদুলিল্লাহ এখন অনেকেই অনেক কশাস হয়ে গেছেন, তারা এই কমেন্টটা পড়েন, পড়ে ডাক্তারকে জিজ্ঞেস করতে চান বা নিজেরা চিন্তা করেন যে এটা কি। অনেক সময় হয়তো doctor ওনাকে বলছেন যে এটা নর্মাল, তারপরে উনি আশ্বস্ত হতে পারছেন না, উনি এটা নিয়ে খুব চিন্তা করেন, গুগলে সার্চ দিচ্ছেন, একে ওকে জিজ্ঞেস করছেন যে এটা আসলে কতটুকু সমস্যা। তো সেটা নিয়ে আপনাদের কনফিউশনটা দূর করার জন্য আমার মনে হলো এই টপিকসটা নিয়ে একটু আলোচনা করি। অনেক সময় আলট্রাসোনোগ্রাফিতে বলে যে Prominent Ovary, এটার মানে কি, কেন লিখছে, এটা লিখলে আমার কি সমস্যা, এটা থেকে পরবর্তীতে আমার কি সমস্যা হতে পারে, এটা কি অনেক বড় কোনো রোগ, এটা কি ক্যান্সারের কোনো লক্ষণ, বা এটা উনি কেন লিখলেন? আচ্ছা, এই সবগুলো প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। Prominent ovary আসলে এটা কোনো ডিজিজ নয়। যদি কোনো সনোলজিস্ট এটি লিখে থাকেন, ওই মুহূর্তে উনি ডিম্বথলিগুলোকে একটু prominent মানে একটু বড় দেখতে পেয়েছেন, সেই জন্য উনি এটা লিখেছেন। এত বড় না যে উনি ওটা সাইজ দিয়ে দিবেন, বলবেন যে বিশাল বড় হয়ে গেছে, 3 সেন্টিমিটার 4 সেন্টিমিটার বা কোনো একটা সিস্ট বা টিউমার এমন কিছু উনি পেলে কিন্তু উনি ওইটাই বলতেন। হ্যাঁ, উনি কিন্তু ওইটা পান নাই। উনি দেখেছেন যে নর্মাল যে একটা যে ওভারির সাইজ, তার চেয়ে ওভারিটাকে এখন একটু বড় দেখাচ্ছে, একটু সুন্দর করে দেখা যাচ্ছে, এই জন্য উনি বলছেন Prominent ovary. আচ্ছা, তাহলে এটা কি কোনো প্যাথোলজি? অধিকাংশ সময়ই এটা কোনো প্যাথোলজি না। একটা মেয়ের তার যেই মাসিক যে মেনস্ট্রুয়াল যে সাইকেল, সেই সাইকেলের কোনো একটা পর্যায়ে এই ওভারিটাকে prominent দেখাতে পারে। সেটা কখন? জাস্ট ওভুলেশনের আগে আগে, মানে ডিম ফুটার আগে আগে ওভারিটাকে একটু বড় দেখাতে পারে। এটা হলো গিয়ে ফিজিওলজিক্যাল ব্যাপার। এখন এখানে কি এই prominent ওভারির মধ্যে কোনো প্যাথোলজি থাকতে পারে, মানে কোনো রোগ থাকতে পারে? থাকতে পারে। সেটা আসলে রোগীর হিস্ট্রি থেকে বোঝা যাবে। রোগী যদি বলে যে তার তলপেটে অনেক ব্যথা, মাসিকের সময় প্রচুর রক্ত যায়, প্রচুর ব্যথা হয়, তাহলে কিন্তু এই prominent ovary কথাটাকেও আমাদেরকে একটু গুরুত্বের সাথে নিতে হবে এবং তার সাথে অন্যান্য পরীক্ষা করেও দেখতে হবে যে ওনার এটার ভিতরে এই যে ওভারিটা একটু বড় হওয়ার চেষ্টা করছে, এটা থেকে পরবর্তীতে কোনো টিউমার বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কি না। সেক্ষেত্রে আমাদেরকে অন্যান্য কিছু পরীক্ষার সাহায্য নিতে হবে। শুধু এই আলট্রাসাউন্ডে prominent ovary বলেছে এটা দিয়েই আসলে কোনো ডায়াগনোসিস করা সম্ভব না। অথবা রোগীর কোনো সমস্যা নেই, ওনার মাসিক নিয়মিত, মাসিকের সময় সেই রকম তলপেটে কোনো ব্যথা হয় না, হয়তো উনি পেশাবে ইনফেকশনের জন্য অথবা হলো গিয়ে তলপেটে একটু ব্যথা করছিল এই জন্য উনি আলট্রাসাউন্ড করলেন, তখন বললো যে Prominent Ovary, সেক্ষেত্রে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কোনো ব্যাপার না। আমি আবার বলছি যে আমি কোনো একটা রিপোর্টের সাথে পেশেন্টের হিস্ট্রি, পেশেন্টের যে ক্লিনিক্যাল ফাইন্ডিং সেগুলোকে আমরা কোরিলেট করব। রোগীর যদি কোনো ফাইন্ডিং থাকে এমন যে তার মাসিকের সময় অনেক বেশি ব্যথা হচ্ছে অথবা রক্ত অনেক বেশি যাচ্ছে, সেক্ষেত্রে যদি আমার বলে যে ওভারি নর্মাল, তবুও কিন্তু আমার কাছে বুঝতে হবে যে পরবর্তীতে কোনো সমস্যা থাকতে পারে, তাকে আমি অবশ্যই চিকিৎসা দিব এবং কয়েক মাস পর আবার আলট্রাসোনোগ্রাফি করে তাকে আমি ফলো আপ করব। আর এমন যদি হয় যে রোগী বলছে তার কোনো সমস্যা নাই, শুধু আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে বলতেছে যে Prominent Ovary, সেক্ষেত্রে এটা কিন্তু তেমন কোনো গুরুত্ব বহন করে না, বরং এটি খুবই স্বাভাবিক একটা ব্যাপার। যদি আপনি প্রচণ্ড ভয় পান, ঠিক আছে ফাইন, আপনি 3 মাস পর আবার একটা আলট্রাসাউন্ড করেন, অথবা আপনার গাইনোকোলজিস্টের সাথে আপনি একটু যোগাযোগ রাখুন, আগামী কয়েক মাস আপনার মাসিকটা আপনি ঠিকমতো খেয়াল করুন, অন্য কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা স্বামী সহবাসে সেগুলো আপনি খেয়াল করুন। কিন্তু অযথা আমার মনে হয় না ভয় পাওয়ার কোনো ব্যাপার আছে। হ্যাঁ, আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।